আপনার অতীত সমান সমান আপনার ভবিষ্যৎ না। তবে হ্যাঁ, যদি আপনি ওখানেই আটকে থাকেন তাহলে আপনার অতীত সমান সমান ভবিষ্যৎ। তো এই যে 10 বার ট্রাই করেছেন, বিজনেসে ভালো করতে পারেননি, তার মানে বিজনেসে ভালো আর করতে পারবেন না। কেন? মানে তো উল্টাও হতে পারতো। আপনার নিজের ভুল এখন যদি রিপিট না করেন, তার মানে আপনি ওয়েল ট্রেন্ড আপ। আপনার লাইফে পেইন আছে না, তাহলে পেইনটাকে ড্রিভেন ফোর্স বানান যে আর না, হয়েছে তো বহুত, now I must change my life. The past doesn't equal the future unless you live there. আপনি যদি মনে করেন যে আমার অতীতে অনেক ভুল হয়েছে, অতীতে অনেক প্রবলেম, অনেক কিছুতে ফেসে আছি, দেখুন এই সেন্টেন্সটা মুখস্থ করুন, the past doesn't equal the future unless you live there. আপনার অতীত সমান সমান আপনার ভবিষ্যৎ না। তবে হ্যাঁ, যদি আপনি ওখানেই আটকে থাকেন তাহলে আপনার অতীত সমান সমান ভবিষ্যৎ। অতীতে যা ঘটেছে সেখান থেকে ভালো কিছু যা আছে নিয়ে নেন, আর যদি নেগেটিভ কিছু থাকে, যদি গিল্ট থাকে, নিজেকে ক্ষমা করুন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন। যদি কারোর সাথে অন্যায় হয়ে থাকে তার কাছে ক্ষমা চেয়ে নেন। যদি কোনো ভুল হয়ে থাকে ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, that's it. তারপরে কি করতে হবে? Move on. পাস্টে যদি আটকে থাকেন ফিউচারে যেতে পারবেন না ভালোভাবে। The past doesn't equal the future. আপনার পাস্টে হয়নি, আপনি বললেন যে আমি 10 বার ট্রাই করেছি বিজনেসে ভালো করতে পারিনি, তার মানে আমি বিজনেসে ভালো করতে পারবো না। তো এই যে 10 বার ট্রাই করেছেন বিজনেসে ভালো করতে পারেননি, তার মানে বিজনেসে ভালো আর করতে পারবেন না। কেন? মানে তো উল্টাও হতে পারতো। মিনিং নিয়ে আমরা কথা বললাম না, যে আপনি 10 বার ঠকেছেন, দেখেছেন, বুঝেছেন কিভাবে কোন কাজ করলে ধরা খায় মানুষ বিজনেসে, তার মানে you are well trained up. আপনার নিজের ভুল এখন যদি রিপিট না করেন, তার মানে আপনি ওয়েল ট্রেন্ড আপ। শুধু পথ চলার প্রসেসটা জানলে you are a very strong person now, very highly trained up person now. পাস্টে হয়নি এখন হবে না, এই কথা কাইন্ডলি প্লিজ এই মুহূর্তে ভুলে যান। পাস্টে হয়নি তো কি হয়েছে, এখন অ্যাকশন নেবেন, ফিউচারে হবে ইনশাআল্লাহ। Past doesn't equal your future. পাস্টে ফেল করেছেন তাই ফিউচারে ফেল করবেন, এটা কোনো কথা? Past is past, that's gone, that's over. এখন অ্যাকশন নেবেন, সামনে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে নিজেকে ঠিক করুন যে আগে ফোকাস করতে পারতাম না, that's gone, এখন আমি ফোকাস করছি, এখন থেকে আমি ফোকাসড পারসন। এইভাবে নিজেকে করতে হবে। এইভাবে 1 ঘন্টা ধরে ধরে, আধা ঘন্টা, 15 মিনিট, 10 মিনিট ধরে ধরে নিজেকে ঠিক করতে হবে। হঠাৎ মনে হচ্ছে লেজি, তো 10 মিনিট আপনি নিজেকে চাঙ্গা করুন যে লেজি মানে উঠে দাঁড়ান, কেমন দাঁড়ান, kindly everybody please stand up, move করুন, এবার ডান এবার মুভ করুন, everybody stand up please, stand up. মনে আছে? নিজে নিজে প্র্যাকটিস শুরু করুন। আমি জাস্ট আপনাকে, আমি কথা বলতে থাকছি এই যে পজিশন নিয়ে এইভাবে, কেমন? Fast fast, as fast as you can. আবার পায়ের মুভমেন্ট, আপনার পজিশনটা চেঞ্জ করে আবার এইভাবে ফাস্ট, যত ফাস্ট আপনার বডি ঘেমে যান একদম, থেমেন না, একটা এক্সাইটমেন্ট নিজেকে, কাইন্ড অফ ক্রেজিনেস। আপনার বডি যত মুভ করবে, থেমে যায় না। আমি কথা বলছি, আপনাকে আমি দেখতে পাচ্ছি না, আপনি আমাকে দেখতে পাচ্ছেন। বডিতে একটা এক্সাইটমেন্ট নিয়ে আসুন, এভাবে পাঞ্চ করুন, ইয়েস বলুন, সাবাস বলুন যে I will do it, I must do it. এভাবে যেখানে আছেন, আপনি যদি আপনার ঘরে থাকেন, আপনার আপনজন পাশে থাকে, বলেন যে আমি ট্রেনিং করছি, আমি এইভাবে শিখছি, that's fine. But নিজের জড়তা ভাঙুন, নিজের ভেতর থেকে নিজের ভেতরে পটেনশিয়াল বের করে আনুন যে I must do it. কেমন জেদ ধরতে হবে, জেদ। পৃথিবীতে যারা অনেক বড় কিছু করেছে, জেদ করে করে করেছে। Pain changes people. আপনার লাইফে পেইন আছে না? তাহলে পেইনটাকে ড্রিভেন ফোর্স বানান যে আর না, হয়েছে তো বহুত, now I must change my life. জেদ ধরুন, জেদ। আমি বলছি না অন্যের সাথে অ্যাগ্রেসিভ হবেন, আমি বলছি আপনি আপনার সাথে জেদ ধরুন। আপনি সকালে ঘুমিয়ে থাকবেন, নিজেকে ক্ষমা করবেন না যে কেন ঘুমিয়ে থাকলাম আমি, I can't forgive myself today. নিজেকে পানিশমেন্ট দিবেন যে আজকে আমার 1 ঘন্টা দৌড়াইতে হবে। নিজেকে একবার আনহেলদি ফুড খাবেন তো সারাদিন না খেয়ে থাকবেন। জেদ ধরুন যে আমি নিজেকে গড়তে চাই, নিজেকে তৈরি করতে চাই। তাহলে the past doesn't equal the future unless you live there. পাস্টে যদি থেকে যান থেকে যাবেন, ওখান থেকে বেরোয় চলে আসেন, সামনে আসেন, একসাথে গ্রো করতে চাই। We all will grow together ইনশাআল্লাহ।